যে সকল শিশুরা নিয়মিত খাবার খাচ্ছে, সব কিছুই ঠিকঠাকভাবে চলছে, কিন্তু শরীরের গ্রোথ বা বাড়ন্ত সময়টাতে বেড়ে উঠছে না, তাদের জন্য চমৎকার একটি মেডিসিন হচ্ছে পোগো। আজকে আমরা পোগো মাল্টিভিটামিন সিরাপ এবং কডলিভার অয়েল সম্পর্কে আলোচনা করব। আপনারা দেখছেন MedReview, মেডিসিন সংক্রান্ত আলোচনা, পাশাপাশি স্বাস্থ্য সংক্রান্ত টিপস নিয়মিত পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আজকে আমরা যে সিরাপটি সম্পর্কে আলোচনা করব এটা হচ্ছে মাল্টিভিটামিন সিরাপ এবং কডলিভার অয়েল পোগো। পোগো এটি প্রস্তুত করে হেলথ কেয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। একটি সিরাপের দাম হচ্ছে 100 টাকা। পোগোতে আছে 8টি প্রয়োজনীয় ভিটামিন কডলিভার অয়েল। ইহা শিশুদের বাড়তি সুরক্ষা দেয় এবং শিশুদের শক্তভাবে বেড়ে ওঠা ও সুস্থ থাকার জন্য পর্যাপ্ত ভিটামিন সরবরাহ নিশ্চিত করে। পোগো এর কডলিভার অয়েলের মধ্যে আছে vitamin A, vitamin D, EPA O DHA। রোগ প্রতিরোধ, অস্থি বৃদ্ধি, নাইট ভিশন, কোষের বৃদ্ধি, টেস্টিকিউলার ও ওভারিয়ান ফাংশনে ভিটামিন এ প্রয়োজন হয়। ক্যালসিয়ামের শোষণ ও ব্যবহার এবং হাড়ের বৃদ্ধিতে ভিটামিন ডি প্রয়োজন হয়। EPA ও DHA হচ্ছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, যেগুলো শরীরে প্রোস্টাগ্ল্যান্ডিনে রূপান্তরিত হয়। হরমোনের কাজের উপর প্রোস্টাগ্ল্যান্ডিনের নিয়ন্ত্রণ করার প্রভাব থাকায় বিভিন্ন ধরনের শারীরিক প্রতিক্রিয়ায় প্রভাব ফেলে। ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড অস্টিওআর্থ্রাইটিস ও রিউমাটয়েড আর্থ্রাইটিসের উপসর্গ দূর করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং রক্ত সঞ্চালন সচল রাখে। ধারণা করা হয় যে EPA ও DHA হৃদরোগের ঝুঁকি কমিয়ে দেয়। অভূমিষ্ঠ শিশুর মস্তিষ্ক বৃদ্ধির জন্যও DHA প্রয়োজন। যেসব ক্ষেত্রে এই ঔষধটি ডাক্তারগণ শিশুদেরকে প্রেসক্রাইব করেন তা হচ্ছে পোগো বাড়ন্ত শিশুর বৃদ্ধির পাশাপাশি শিশুর গুরুত্বপূর্ণ অঙ্গসমূহের বৃদ্ধি এবং কাজ সঠিক নিয়ন্ত্রণ করে, ভিটামিনের অভাব পূরণ করে, অসুস্থ বাড়ন্ত শিশুর রোগের কারণে ক্ষুধামন্দা ও দুর্বলতা দূর করার পাশাপাশি রোগ পরবর্তী হারানো জীবনী শক্তি ফিরিয়ে আনে। ইহা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর পাশাপাশি সুস্থ সবল ত্বক, চুল, নখ, দাঁত, হাড়, চোখ ও স্নায়ুতন্ত্র গঠনে সহায়তা করে। কাশি, সর্দি, বুক এবং ফুসফুসের বিভিন্ন রোগ হতে প্রতিরোধ বাড়িয়ে দেয়। মস্তিষ্ক গঠনেও সহায়তা করে। ইহা প্রাপ্তবয়স্কদের হার্টের রোগ, রিউমাটয়েড আর্থ্রাইটিস, COPD, cancer ইত্যাদি সহ গুরুত্বপূর্ণ রোগসমূহের প্রতিরোধ ও চিকিৎসায় সাহায্য করে। ইহা গর্ভস্থ এবং দুগ্ধপোষ্য শিশুর বৃদ্ধিতে সহায়তা করে। এই ঔষধে তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। সতর্কতা, যেহেতু এই ঔষধ শরীরে জমা হতে পারে বলে মাত্রাতিরিক্ত সেবন করা উচিত নয় অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য।
গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খেতে হবে। যে সকল শিশুরা ঠিকভাবে খাবার দাবার খাচ্ছে, ঠিকভাবে ঘুমাচ্ছে, বিশ্রাম নিচ্ছে, তারপরেও সঠিকভাবে বেড়ে উঠছে না, তাদের জন্য এই পোগো সিরাপটি খুবই কার্যকর একটি সিরাপ। আপনার শিশু যদি এ ধরনের সমস্যায় আক্রান্ত হয় তাহলে আপনি আপনার শিশুকে এই সিরাপটি ডাক্তারের পরামর্শ অনুযায়ী খাওয়াতে পারেন, অথবা সুস্থ সবল শিশুকেও খাওয়ানো যেতে পারে তাদের স্বাভাবিক বৃদ্ধিকে আরও ত্বরান্বিত করার জন্য। সেবন বিধি: 1 থেকে 12 মাস বয়স্ক শিশুদের হাফ চামচ বা অর্ধেক চামচ করে প্রতিদিন খাওয়াতে হবে। আর যাদের বয়স 1 থেকে 4 বছর সে সকল শিশুকে প্রতিদিন 1 চামচ করে খাওয়াতে হবে। 4 বছরের ঊর্ধ্বে যে সকল শিশু রয়েছে তাদেরকে প্রতিদিন 1.5 চামচ দিতে হবে, আর প্রাপ্তবয়স্ককে প্রতিদিন 2 চামচ। আজকের আলোচনা এখানেই শেষ করব। আশা করছি সামনের আলোচনায় আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।